আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তিন ও চার নম্বর বুথে বেশ ঘটা করে আয়োজিত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে সাধারণ মানুষ নিজেদের নিজেদের সমস্যার কথা বলেন আধিকারিকদের।
বুথ সভাপতি সমর কুমার
এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ বলেন, আগামী দিনে সাধারণ মানুষের সমস্যা সমাধান হবে, পাড়ার ছোটখাটো কাজগুলো আমরা করতে পারবো, যেমন ড্রেন, লাইট, রাস্তাঘাট, এরকমই ছোট ছোট সমস্যাগুলো সমাধান করতে পারবো বলে জানান জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, জিয়াগঞ্জ আজিমগঞ্জ টাউন সভাপতি অরুণ সাহা, কাউন্সিলর শর্মিষ্ঠা বসু প্রমুখ।
সভাপতি। আমাদের সার্বিক উন্নয়ন বলতে প্রায় সবই শেষ হয়ে গেছে। তা আমার বেশি করে দৃষ্টি আকর্ষণ করেছে কর্ণগড় হাই স্কুল, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যায়, তার সামনে বৃহৎ জল জমে থাকে।
আজকের এই কর্মসূচিতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমাকে বলে, আপনি তো এখানে থাকেন, আপনি এটা ঠিক করতে পারছেন না। আমি বলি এটা ঠিক হবে, সময় আসলে অবশ্যই হবে। আর আরেকটা জল জমে আমাদের এই লোহাগঞ্জ প্রাইমারি বিদ্যালয় রয়েছে, তার পাশেও জল জমে থাকে। এই দুটো জল আমাকে বেশি করে দৃষ্টি আকর্ষণ করছে ছেলে মেয়েদের দেখে, তাই আমি এটা আপনাদের কাছে নিবেদন করলাম।
উপকৃত হবে।
আপনারা যারা এসছেন, আপনাদের পাড়া থেকে হয়তো একজন বলল, দাবিটা হয়তো সবার, কিন্তু সবাই কিন্তু ওখানে নাম রেজিস্ট্রেশন করবেন, ওখানে আপনাদের নামটা লেখাবেন।
পৌরসভার তো একটা উন্নয়ন ছিলই, এলাকা তো ডেভেলপের কারণে অনেক সময় অনেক উন্নয়ন করেছে। এই যে মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, কতটা আপনাদেরকে সাপোর্ট করছে উন্নয়নের ক্ষেত্রে?
আজকের এই বারো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান, এই সমাধানের তিন এবং চার নম্বর বুথের এলাকার মানুষকে সংগঠিত করে তাদের সমস্যার কথা জানা হয়েছে। এটা একটা খুবই ভালো উদ্যোগ, যেটা আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা সার্বিকভাবে কাজ করলেও যে মানুষের ছোট ছোট সমস্যাগুলো সেগুলো আমাদের থেকে এড়িয়ে যায়, কিন্তু আজকে এই আমাদের পাড়া আমাদের আমাদের সমাধান, এই সমাধানের মাধ্যমে মানুষের মুখ থেকে সেই কথাগুলো আমরা শুনেছি, নথিভুক্ত করেছি এবং আমার বিশ্বাস যে আগামী দিনে এই কাজগুলো যে যে সমস্যার কথা এখান থেকে উঠে এসেছে সেই সমস্যা আগামী দিনে সম্পূর্ণ হবে, এটা আমরা বিশ্বাস করি। আর একটা জিনিস আমি বলবো যে উন্নয়ন হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া, যে আজকে একটা রাস্তা তৈরি করলাম, কালকে হয়তো ভাঙলো, আবার নতুন করে রাস্তা হবে, লাইট কাটলো, আবার নতুন করে লাইট লাগবে, এই উন্নয়ন চলতে থাকবে এবং এই সরকারের আমলে আরো বেশি করে উন্নয়ন সংগঠিত হবে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে যারা এই আমাদের আজকে যে দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পও আমাদের আছে, যা খুব হয়তো ওয়ান পার্সেন্ট মানুষ হয়তো লক্ষ্মীর ভান্ডার বা দু একটা প্রকল্প থেকে যদি না বাদ গিয়ে থাকে তারাও এন্ট্রি করতে পারবে, আগামী দিনে তারাও সেই সুবিধার আওতায় আসবে। সার্বিকভাবে এই এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা মানুষ ভালোভাবে গ্রহণ করেছে এবং মানুষ সেখানে এসে তাদের সমস্যার কথা সরাসরি জানাতে পারে।
যে পঞ্চায়েতের ক্ষেত্রে কিংবা পৌরসভার ক্ষেত্রে যে যারা ভোট দিয়েছে তাদের উন্নয়ন, আবার যারা ভোট দেয়নি অনেক সময় মেম্বার কাউন্সিলররা বৈষম্যতা করত। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমাদের পাড়া আমাদের সমাধান শুধু তৃণমূল বলে নয়, বিভিন্ন দল থেকে এসে নিজেদের অভিযোগ জানাচ্ছে। এটা কতটা আপনাদের ক্ষেত্রে ভালো দিক মনে হচ্ছে?
নিরানব্বই শতাংশ পরিষেবা সরকারি পরিষেবা বারো নম্বর ওয়ার্ডের মানুষ পেয়েছে। আমরা লাস্ট নির্বাচনে এখান থেকে কিছু কম ভোটে হেরেছি। এখানে একজন মানুষও কি বলতে পারবে? আপনি প্রথম যে কথাটা বললেন, যারা ভোট দেয়, যারা ভোট দেয় না, যারা ভোট দেয় না তারাও তো প্রচুর পরিষেবা পেয়ে গেল। এ বৈষম্য মমতা ব্যানার্জি করতে চায় না। মমতা ব্যানার্জি মনে করে নির্বাচিত সরকার জনগণের প্রতিনিধি, এলাকার সর্বস্তরের মানুষ এর উপকারটা পায়। আমরা ভোটের দিকে তাকিয়ে রাজনীতি করি না। এবার আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে কেউ যদি আমাদের ভোট দেয় আমরা কৃতজ্ঞ থাকবো, এটা তো অবশ্যই। কিন্তু এখানকার হাজারো মানুষ একজনও বলতে পারবে না আমি বিজেপি, সিপিএম, কংগ্রেস করি বলে পরিষেবার থেকে বঞ্চিত করেছি। আমার পাশে ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে শর্মিষ্ঠা, সে উপকারটা পায়নি। যদি আপনারা এলাকায় রিভিউ করবেন, যে সেটা দেখাবেন এবং বলবেন যারা বিজেপি, সিপিএম, কংগ্রেস করে তারা সবাই উপকার পেয়েছে, কিন্তু আমরা একটু ভোট এখানে পিছিয়েছি। তা আগামী দিনে মানুষের শুভবুদ্ধির উদয় হোক, যারা উপকার করবে তাদের পাশে থাকুক। যদি মনে হয় আমরা উপকার করছি, আমাদের কাছে থেকে আমাদের সহযোগিতা করবে।